আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া বিভিন্ন রকম হয়ে থাকে। এর আগে আমার ইউটিউব চ্যানেলে একেবারে প্রথম দিকে আরেকটি ফুলকপির পাকোড়া আছে, সেটাও আছে বেসন দিয়ে। এটা আমি একটু ভিন্নভাবে করব, স্বাদটাও ভিন্ন আসবে। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। তাহলে আমি শুরু করে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটি ফুলকপি নিয়ে নিয়েছিলাম। তারপরে যে ছোট ছোট যে কলিগুলো আছে সেগুলো আমি আলাদা করে নিয়েছি, যাতে করে দেখতে সুন্দর লাগে। যদি ছোট কলি না পাওয়া যায় তাহলে বড় বড় যে কলিগুলো আছে সেগুলোকে ছোট ছোট করে ভাগ করে নিলেই চলবে। ফুলকপির যে ডোগাটা থাকে সেটা কিন্তু অনেক মোটা থাকে, সেই জন্য আমি একটু চাকু দিয়ে চিড়ে দিয়েছি, যাতে করে লবণটা ঢুকে এবং খেতে ভালো লাগে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়। ইচ্ছে করলে এটাকে আমরা দুভাগও করে নিতে পারি। তারপরে আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা পর্যন্ত, যাতে করে ফুলকপির মধ্যে অনেক সময় দেখা যায় কি ছোট ছোট পোকা থাকে, সেগুলো পানির মধ্যে ভেসে যায় যদি আমরা পানিতে ভিজিয়ে রাখি। এখন এটাকে আরেকবার ধুয়ে নিয়ে আমি চুলাতে চলে যাব। এটাকে আমি সিদ্ধ করে নিব 80%-এর মতো। তাহলে আমি চুলাতে চলে যাচ্ছি সিদ্ধ করার জন্য। কড়াইতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। পানিটা ফুটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। পানিটা আমার ফুটে উঠেছে। এখন ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। যেটা আমি বলেছিলাম 80%-এর মতো আমরা সিদ্ধ করে নিব। আর ডোকাটা হতে কিন্তু একটু সময় বেশি লাগে। সবগুলি ফুলকপি আমি দিয়ে দিয়েছি। বলক ওঠার পর আমরা 5 মিনিটের মতো সিদ্ধ করব। তাহলে আমরা ফিরছি মোটামুটি সিদ্ধ হওয়ার পরে। ফুলকপিগুলো আমি যতটুকু চাচ্ছিলাম ততটুকু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তারপরে একটা চালনিতে ঢেলে নিব। তারপরে ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিব। তাহলে আমরা ফিরছি আরও কিছুক্ষণ পর। একটি বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এখন 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এই ম্যাগি মশলাগুলো পাশের যে কোনো দোকানে কিনতে পাবেন। এখান থেকে আমি একটি প্যাকেট দিয়ে দিলাম। তারপরে কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিব। এখন এটাকে এক সাইড করে রেখে দিব। এখানে লবণ দেওয়ার দরকার নেই, মশলার মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ আছে। আরেকটা বাটিতে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, কালারফুলটা, সাদাটাও নিতে পারেন, এছাড়া বিস্কিটের গুঁড়োও নিতে পারেন। এখন এটার সাথে আরেকটি প্যাকেট আমি খুলে দিয়ে দিব। সাথে এখানে কিছু সাদা তিল দেখতে পাচ্ছেন, যেটা খোসা ছাড়ানো থাকে, এটা বাজারে কিনতেই পাওয়া যায় খোসা ছাড়ানো। সেটাকে আমি হালকা তাপে একটু টেলে নিয়েছি যাতে ভাজার একটা ফ্লেভার করে। এখন এখান থেকে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। এটা বেশি কম করে নিতে পারবেন, অথবা তিলটা বাদও দিতে পারবেন। এটা হচ্ছে ইটালিয়ান মিক্স হার্বস, এটা যে কোনো সুপার শপে কিনতে পাবেন। এটাকে এখন হাত দিয়ে একটু ডলে দিয়ে দিব, তাহলে কি হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে 1 চা চামচ পরিমাণ আছে। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ি দিয়ে দিব। এখন এটাকে ভালো করে মিক্স করতে হবে। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ফুলকপিগুলো আমি ঠান্ডা করে নিয়ে এসেছি। এখন আমি বানিয়ে দেখাবো। প্রথমে ফুলকপিগুলো আমরা ডিমে চুবিয়ে নিব।
কিছু ফুলকপি আমি ডিমের মধ্যে চুবিয়ে রেখেছি যাতে করে ফুলের ভিতরে মশলাটা ঢুকতে পারে এবং খেতে ভালো লাগে। তারপর আমরা ফুলকপিগুলো এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে ঝরিয়ে নিব। ঝরিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। তারপরে এক এক করে ব্রেড ক্রামে ঠিক এইভাবে করে সুন্দর করে গড়িয়ে নিব। ঠিক এভাবে করে আমরা লাগিয়ে নিব। প্রথমে আমরা একভাবে করে লাগিয়ে নিব। তারপরে দেখা যায় কি ভালো করে ব্রেড ক্রামটা লাগছে না, তখন আমরা কি করতে পারি, দ্বিতীয়বার আবারও ডিমে চুবিয়ে নিতে পারি, তাহলে ব্রেড ক্রামটা সুন্দরভাবে লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমবার হালকাভাবে লেগেছে, এখন উপর থেকে একটু হালকাভাবে ডিমটা লাগিয়ে নেব, ঠিক এভাবে করে। তারপরে আবার ব্রেড ক্রামে হালকাভাবে লাগিয়ে নেব। তাহলে এভাবে করে আমি সবগুলো ফুলকপি ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। কিছু ফুলকপিকে আমি ভালো করে গড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর গোড়াটা কিন্তু আমি আলাদা রেখেছি। অনেক সময় দেখা যায় গোড়াটা লাগতেও চায় না, আর গোড়াটা আমি এমনিতেও লাগাইনি। একটি কথা খেয়াল রাখতে হবে, ব্রেড ক্রামে করানোর জন্য আলতোভাবে ব্রেড ক্রামে দিতে হবে, তা না হলে খুলে খুলে যায়। ঠিক এইভাবে করে আলতোভাবে দিতে হবে এবং যখন আবার আমরা ডিমে চুবাবো হালকাভাবে দিতে হবে, তা না হলে ব্রেড ক্রামটা আবারও ডিমের মধ্যে খুলে খুলে যায়। ফুলকপির মধ্যে সহজে কিছু লাগতে চায় না, সেটাও খেয়াল রাখতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। তাহলে এভাবে করে আমি সবগুলো গড়িয়ে নিচ্ছি এবং চুলাতে চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে যতটা নেয় ততটাই দিতে হবে, একটু দূরে দূরে দিচ্ছি। ফুলকপিটা ভালোই সিদ্ধ করা হয়ে গেছে, আর ব্রেড ক্রাম তো হতে বেশি সময় লাগে না, তাই আমরা মিডিয়াম আঁচ করে 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের হয়ে যাবে। চুলার আঁচটা এখন মিডিয়াম আছে, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে দিব আস্তে আস্তে করে। এক পিঠ যখন শক্ত হয়ে যাবে তখন আমরা উল্টিয়ে দিব। অনেকে আছে ফুলকপিটা কাঁচা খেতে পছন্দ করে, তারা কাঁচাও বানাতে পারে, অনেকে হাফ সিদ্ধ করে নিতে পারেন। আমি মোটামুটি ভালোই সিদ্ধ করেছি। ফুলকপিগুলো আমি 5 থেকে 7 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি যদি করি তাহলে কালারও চেঞ্জ হয়ে যাবে এবং ফুলকপিগুলো চুপসে যাবে। একটা প্লেটে টিস্যু নিয়ে নিয়েছি, এখন এক এক করে তুলে নিচ্ছি। তেলটা যতটুকু সম্ভব ঝরিয়ে আমরা নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তিলগুলো অরেঞ্জ কালারের ব্রেড ক্রামের মধ্যে কি সুন্দর লাগছে এবং একটু কিন্তু খুলে যায়নি, ভালোই লাগছে দেখতে। প্রথম যেগুলো আমি দিয়েছিলাম সবগুলো আমি তুলে নিয়েছি।
এখন ঠিক একইভাবে করে আমি সবগুলো পাকোড়া দিয়ে দিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নিব। আর উপরে যে ফেনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিমের কারণে, এটা স্বাভাবিক, এটা তেমন কোনো ব্যাপারই না। এখন এক এক করে এগুলো আমি উঠিয়ে নিব। সবগুলি পাকোড়া আমি ভেজে নিয়েছি এবং পরিবেশন করে নিয়েছি। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এটি দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে তিলের কারণে এবং অরেঞ্জ কালার যে ব্রেড ক্রামটা দিয়েছিলাম সেজন্য। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এমনকি গোড়াটাও সিদ্ধ হয়ে গেছে। অনেকে হয়তো বা আমরা বেসন দিয়ে খেয়েছি, অনেক সময় দেখা যায় বেসন দিয়ে যে আমরা কোটিংটা করি সেটার ভিতরে ফুলকপিগুলো আছে সেটা কিন্তু কাঁচাই মোটামুটি থেকে যায় এবং ওটার ভিতর তেমন একটা কিছু ঢুকে না। ওইটা আবার অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। এই পাকোড়াটা উপর দিয়ে যেমন ক্রিস্পি, ভিতরটা তেমনই কিন্তু সফট এবং ভিতরটা মশলা দেওয়ার কারণে খেতেও কিন্তু ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার ফুলকপির পাকোড়া রেসিপিটি। ভালো লাগলে একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।